অ্যাকচুয়ালি চড়িলাম এলাকাতে একটা ভয়াবহ যান দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় বেশ কিছু যান আরোহী আহত হয়। এর মধ্যে একজন জাহাঙ্গীর হোসেন নামে ওনার নিহত হয়। তো খবর পেয়ে তৎক্ষণাৎ বিশালগড় হসপিটালে আসি এবং প্রাথমিক চিকিৎসার পরে ডাক্তারবাবুরা এই সমস্ত রুগীকে জিবি হসপিটালে রেফার করেছে এবং দেখছি কি হচ্ছে এবং রুগী পরিজনদের বাড়িতেও খবর দেওয়া হয়েছে।
দুর্ঘটনাটা কিভাবে ঘটেছে খবর পেয়েছেন?
এটা যতটুকু শুনেছি একটা বোলেরো গাড়ির সঙ্গে একটা জেসিবি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
তারা কোত্থেকে আসছিল বা কোনো খবর পেয়েছেন আপনারা?
তারা নিশ্চয়ই কোনো একটা মানে কর্মক্ষেত্র থেকে হয়তো বা কোনো কলের বা কিছু কাজ করে, সবাই মানে কোনো কোনো না কোনো নিজের পেশাতে জড়িত ছিল। তো ওনাদের একটা দুর্ভাগ্যবশত যান দুর্ঘটনা হয়েছে।
ওখানে আমরা বাড়ি থেকে আইছি খবর শুনে।
হ্যাঁ,
খবর শুনে দেখতেছি হেন বিশালগড় হসপিটাল আইছে। আয়া দেখি জাহাঙ্গীর হোসেন চারফাড়া বাড়ি, আমার পাড়াবতী এসে বোন জামাই মৃত্যু হ্যাঁ মারা গেছে।
আচ্ছা, মারা গেছে। কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা আমরা শুনছি খবর বিয়া চললাম।
চড়িলামে।
হুম,
যে মারা গেছে ওনার বাড়ি কোন জায়গায়?
এটা চারফাড়া
আপনার কি হয়?
আমরা বোন জামাই।
আচ্ছা, মোট কতজন আহত হয়েছে?
আমি গুনছি না তো হেন করবো
মানে কতজন আসলো আনুমানিক?
অনুমানিক তো আট দশজন।
তারা কি কাজ করে?
সাবমার্সিবল জলের মেশিন বুয়া।
বাকিরা কই আছে এখন?
এখন তো দেখছি ওই অ্যাম্বুলেন্স দেওয়া জিবি লিয়ে গেছে।